ফুলকপির সিঙ্গারা দেখতেও তো লোভনীয়, খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে খুশবু কিচেনে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে ফুলকপির সিঙ্গারা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা কিন্তু তোমাদেরকে খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমে দেখো, আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি জোয়ান। জোয়ানটাকে কিন্তু ঘষে দিয়ে দিয়েছি। ময়নের জন্য তেল ব্যবহার করেছি। দেন এটাকে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। তো এখন দেখতে পারছো যে আমি এটাকে মেখে নিয়েছি। শুকনো উপকরণ এবার কিন্তু আমার ভালো মাখা হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়েও কিন্তু একটা সফট do বানিয়ে নেব। এখন আমার সফট ডোটা বানানো হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এদিকে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই, আমি দিয়ে দিয়েছি এর মধ্যে তেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি, যেটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এটাকে কিন্তু ভেজে নিতে হবে। এরপর আমি এটাকে সুন্দর করে কিন্তু ভেজে নেব। এখন আমি এটাকে কিন্তু ভেজে নিয়েছি। তো এরপর আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এটাকে পুনরায় মিক্স করে নিলাম। এখন এটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি একটা প্লেটে কিন্তু তুলে নিয়েছি।
তো ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি অল্প পরিমাণে তেল দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এরপরে এখানে দিয়ে দিয়েছি আমি আলু। তো এই আলুটাকে কিন্তু আমি ভালোভাবে ছিলে কেটে ধুয়ে কিন্তু ব্যবহার করেছি। দেন এটাকে সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে নেব। এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে পুনরায় কিন্তু ভালোভাবে মিক্স করে নিলাম। এরপরে কিন্তু আমি এর মধ্যে সেই ফুলকপিগুলোও কিন্তু অ্যাড করে দিলাম। এরপরে এটার সঙ্গেই কিন্তু মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু দেখো এটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এইগুলো কিন্তু আমার এখন সম্পূর্ণ। তো এটা এবার রেডি। এরপর আমি এর মধ্যে একটু পরিমাণে দিয়ে দিলাম জল। এরপরে সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। এটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এরপরে দেখো এটা কিন্তু আমি সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখানে কিন্তু আমি একটা ভাজা মশলা ইউজ করেছি। তো এই ভাজা মশলাটাই কিন্তু ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এরপরে এখানে কিন্তু আমি এটাকে ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ কাসুরি মেথি। এরপর আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন কিন্তু আমার স্টাফিং রেডি।
এই স্টাফিংটা কিন্তু আমার একেবারে এখন রেডি। এরপরে কিন্তু একটা প্লেটে এটাকে তুলে নিতে হবে। এদিকে পনেরো মিনিট যে ডোটা রেখেছিলাম সেটা দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণ সফট হয়ে গেছে। এখন কিন্তু ডো একেবারে রেডি। এরপরে হাতে করে কিন্তু আমি এটাকে মুথে নেব। হাতে করে কিছুক্ষণ মুথে নিয়েছি দেখো। এরপরে কিন্তু আমি লিচি কেটে নেব। এরপরে কিন্তু আমি এখানে দেখো সব লিচিগুলোকে এক এক করে কিন্তু কেটে নিয়েছি, সবগুলো একেবারে সেম সাইজ হয়েছে। তো এরপরে কিন্তু একটা লিচি নিয়েছি, দেন হাতে করে কিন্তু এরকমভাবে প্রেস করেছি। এরপরে কিন্তু আমি এটাকে বেলে নেব। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে বেলে নিতে হবে। এরপরে সুন্দরভাবে কিন্তু আমি একটা রুটির আকারে এটাকে বেলে নিচ্ছি। এখন কিন্তু এটা আমার সুন্দরভাবে বেলা হয়ে গেছে। তো এরকমভাবেই কিন্তু সবগুলোকে আমি বেলে নেব। তো এখন কিন্তু এটাকেও আমি সেম প্রসেসে বেলে নিয়েছি। তো এরপরে দেখো আমি কিন্তু এরকমভাবে প্রথমে কেটে নিয়েছি। এরপরে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি জল। এরপরে আমি এরকমভাবে একটা কোনাচি শেপ দিয়ে দিয়েছি। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো যে ফুলকপি স্টাফিংটা আছে সেটাকে। স্টাফিংটা দেখো ভালোভাবে আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি জল। এরপরে কিন্তু আমি এরকমভাবে কিন্তু লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু সবগুলোকে আমি এরকমভাবেই বানিয়ে নেব। এদিকে কিন্তু আমি আরেকটাকে সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। এদিকে এরপরে কিন্তু আমি এর মধ্যে স্টাফিং দিয়ে দেবো। স্টাফিং দিয়ে দেওয়ার পর কিন্তু ভালোভাবে এটাকে জল দিয়ে লাগিয়ে দিতে হবে।
দেখো এরকমভাবেই কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এই যে সব সিঙ্গারাগুলো একভাবে রেডি হওয়ার পর কত সুন্দর লাগছে। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি তেল। তো তেলটা দিয়ে দেওয়ার পর কিন্তু তেল যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এই যে সিঙ্গারাগুলো আছে সেগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি। সিঙ্গারাগুলো কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে খুব ভালো মতো করে। এখন বন্ধুরা আমি এটাকে কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা দেখো এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এদিকে আমার কিন্তু এটা একেবারে রেডি। এরপরে তেল ঝরিয়ে আমি তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো একেবারে রেডি হয়ে গেছে। কতটা পরিমাণ মুচমুচে লাগছে দেখো, একেবারে দোকানের সিঙ্গারার মতোই হয়েছে দেখতে। তো তোমরাও কিন্তু এরকম ফুলকপির সিঙ্গারা ট্রাই করে দেখো। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আরও নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।